আপনার বিকাশ একাউন্ট হ্যাক হয়েছে, আপনার করণীয় কি, আপনি কি করবেন, অথবা bkash account hack হলে আপনি কি করবেন, তখন আপনার কি করা উচিত, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদমই ডিটেলসলি জানিয়ে দেব, যাতে আপনারা আপনাদের হ্যাক হওয়া বিকাশ অ্যাকাউন্টটিকে রিকভার করতে পারেন এবং আপনাদের যে টাকাগুলো হ্যাকাররা নিয়ে নিয়েছে সেগুলো যেন আপনারা ফিরে পান। সো যখনই আপনি বুঝতে পারবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গিয়েছে, অনেকে কিন্তু ইনস্ট্যান্ট জানতে পারেন bkash অ্যাকাউন্ট হ্যাক হয়েছে সেটা, আবার কিন্তু অনেকে ইনস্ট্যান্ট জানতে পারেন না। সো যে কোনো মাধ্যমে আপনি জানতে পেরেছেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গিয়েছে, আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাকাররা নিয়ে গিয়েছে, অথবা আপনার বন্ধু বান্ধব যারা আপনার ফোনের মধ্যে সেভ রয়েছে নাম্বারগুলো তাদের কাছ থেকে তারা টাকা চাচ্ছে, আপনার অ্যাকাউন্ট থেকে যেগুলো ছিল সেগুলো তারা নিয়ে নিয়েছে, অথবা হচ্ছে আপনার অ্যাকাউন্টে টাকা ছিল না কিন্তু আপনার অ্যাকাউন্টটা তারা হ্যাক করে নিয়ে গিয়েছে এবং আপনার রিলেটিভদের কাছ থেকে কিন্তু তারা টাকা চাচ্ছে, এভাবে কিন্তু হয়রানি করতেছে। অনেকে কিন্তু আবার এরকম কিন্তু টাকা দিয়ে ফেলে। সো কেউ যদি আপনাকে টাকার জন্য মেসেজ করে বিকাশ থেকে অথবা কোনো মেসেঞ্জার যে কোনো মাধ্যমে আপনার বন্ধু বান্ধব হয়ে, তাহলে আপনি তাকে বলবেন ভয়েস দেন অথবা ফোন দেন। এভাবে কিন্তু আপনি আগে শিওর হয়ে নেবেন সে আসলে টাকা চাচ্ছে কিনা, তার ভয়েস অথবা সে ফোন কল করতেছে কিনা। যদি না করে তাহলে বুঝবেন এটা হ্যাকার, আপনি তাকে কখনো টাকা দিবেন না এবং আপনি আপনার বন্ধুকে জানিয়ে দিবেন যে তোমার অ্যাকাউন্ট হয়তো হ্যাক হয়েছে, কেউ এভাবে কিন্তু টাকা চাচ্ছে। সো এটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি কি কারণে, যাতে ভবিষ্যতে এই ঘটনাটা না ঘটে। সো এই ভিডিওটা আপনাদের অনেকটা উপকারী হবে। এই ভিডিওটা আপনারা টেনে দেখবেন না এবং এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের যদি এখনই প্রয়োজন না হয়ে থাকে এই ভিডিওটার, পরবর্তীতে কিন্তু প্রয়োজন হতে পারে, ঠিক আছে? ধরুন আপনার অ্যাকাউন্টটি এই মুহূর্তে হ্যাক হয় না, আপনার বিকাশ অ্যাকাউন্টটি, কিন্তু আবার অনেকের কিন্তু bkash অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়ার পরই এই ভিডিওটা দেখতেছেন। আমি দুটোর ক্ষেত্রে কিন্তু বলতেছি, আপনার যদি অ্যাকাউন্ট হ্যাক না হয়ে থাকে তাহলে আপনি এখনই যেই পদ্ধতিগুলো রয়েছে, যে করণীয়গুলো রয়েছে, পরবর্তীতে আপনি কি করবেন সেগুলো জেনে রাখুন। কেননা কখন কি হয়ে যায় এটা কিন্তু বলা যায় না, যেহেতু অনলাইনের যুগ, আরো বিভিন্ন কিন্তু এখানে অনেক কিছু সৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত, হ্যাকাররা কিন্তু বিভিন্ন ফাঁদ পেতে থাকে। তো আপনি কিন্তু এটা পড়ে যেতে পারেন, না পড়বেন এটা কিন্তু কোনো গ্যারান্টি নাই। ওকে, আর আপনার যদি অ্যাকাউন্ট হ্যাক হয়ে থাকে তাহলে আপনি কি করবেন সেটাই হচ্ছে আমি আপনাদেরকে এখন বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনি যেটা করবেন, আপনার bkash অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেলে আপনি হতাশ হবেন না, আপনি একটু বিগড়ে যাবেন না, আপনি সেন্সলেস হয়ে যাবেন না, আপনি হুঁশ রাখবেন। হুঁশের মধ্যে থেকে আপনাকে প্রথমে যেটা করতে হবে, বিকাশের যে হেল্পলাইন নাম্বার রয়েছে, আমি আপনাদেরকে নাম্বারগুলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে এই দুটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে ফোন দিবেন। একটাতে যদি বিজি দেখায়, আপনি যদি একটাতে যদি বিকাশ কাস্টমার কেয়ারের কারোর সাথে কথা বলতে না পারেন তাহলে আপনি আরেকটাতে ট্রাই করবেন। যে কোনোভাবে আপনি বিকাশ যে এজেন্ট রয়েছে, বিকাশের যে কাস্টমার কেয়ার রয়েছে, সেখানে ফোনটা ধরাবেন। ফোনটা ধরিয়ে বলবেন যে আপনি যখনই জানতে পারবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে হ্যাক হয়েছে, এখন জানতে পারলে এখন, অথবা আপনি তিন দিন পাঁচ দিন অথবা আপনার বন্ধু বান্ধবের মাধ্যমে জানতে পারলে, ঠিক সেভাবে আপনি তৎক্ষণাৎ কিন্তু চিন্তিতগ্রস্ত না হয়ে সাথে সাথেই কিন্তু সর্বপ্রথম বিকাশ কাস্টমার কেয়ারের মধ্যে ফোন দিবেন এই নাম্বারে। ফোন দেওয়ার পর আপনি তাদেরকে বলবেন যে ভাই আমার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গিয়েছে, যদি আপনার অ্যাকাউন্ট থেকে হ্যাকাররা টাকা নিয়ে ফেলে। অনেকের কিন্তু বিকাশের মধ্যে বিগ অ্যাকাউন্টের টাকা থেকে থাকে, যারা হচ্ছে বিকাশে বেশি লেনদেন করেন, যাদের বিজনেস রয়েছে, আবার অনেকের কিন্তু কম থাকতে পারে। যাই হোক, আপনার যদি টাকা নিয়ে নেয় তাহলে আপনি সাথে সাথে বিকাশ কাস্টমার কেয়ারকে বলবেন যে আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাক করে নিয়ে গিয়েছে, এখন আমার কি করণীয়, আমি আমার টাকাগুলো ফিরে পেতে চাই। সো তারা কিন্তু আপনার থেকে কিছু তথ্য জানতে চাইবে। অথবা যদি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা না নেয় হ্যাকাররা, টাকা যদি না থেকে থাকে আপনার অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে যায়, তাহলে বলবেন যে আমার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছে, এখন আমি কি করব। প্রথমে হচ্ছে বিকাশ যে কাস্টমার কেয়ার রয়েছে সেখান থেকে আপনাকে সমাধানটা নিতে হবে, তারা কিন্তু এটা সলভ করতে পারবে, ঠিক আছে। প্রথম হচ্ছে এটা একটু ভালোভাবে লক্ষ্য করুন, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি সবকিছু বুঝতে পারবেন। আপনার অ্যাকাউন্ট এবং আপনার টাকা কিন্তু আপনি ফিরে পাবেন, কোনো টেনশনের প্রয়োজন নেই। সো তারা কিন্তু আপনার কাছ থেকে কিছু তথ্য জানতে চাইবে, আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কোন নাম্বারে টাকা ক্যাশ আউট হয়েছে বা সাইড মানি হয়েছে, হ্যাকাররা নিয়ে গিয়েছে, অবশ্যই কিন্তু আপনার কাছে একটা এস এম এস আসবে, যেহেতু নাম্বারটা আপনার ফোনের মধ্যে রয়েছে। সো আপনি সেখান থেকে নাম্বারটা দেখে তাদেরকে বলবেন যে এই নাম্বার হচ্ছে আমার এখান থেকে সেন্ড মানি করে নিয়েছে অথবা ক্যাশ আউট করে নিয়েছে, এবং কত টাকা ক্যাশ আউট করেছে বা সেন্ড মানি করে ফেলেছে আপনার বিকাশ থেকে হ্যাক করে নিয়ে গিয়েছে, ঠিক সেই অ্যামাউন্টটা কিন্তু বিকাশ কাস্টমার কেয়ার আপনার কাছ থেকে জানতে চাইবে। সো আপনি কিন্তু এক্স্যাক্টলি সেই অ্যামাউন্টটা তাদেরকে বলবেন। এবং আপনার যদি আরো কিছু তথ্য চাই, তারা কোন সময় অথবা কোন দিন, যদি আপনার লেট হয় বা ইনস্ট্যান্ট হয়, আপনি সেই সময়টা বলে দিবেন। এবং তারা হচ্ছে এটা একটু দেখবে, চেক করে দেখবে। চেক করে দেখার পর যদি তারা শিওর হয় যে আসলে আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাক করে নিয়ে গিয়েছে, অ্যামাউন্ট কম হোক অথবা বেশি হোক এটা কোনো ম্যাটার না, আপনি যদি আপনার টাকা ফিরে পেতে চান, আপনার অ্যাকাউন্ট ফিরে পেতে চান, তাহলে হচ্ছে অবশ্যই আপনাকে এই পদ্ধতিগুলো গ্রহণ করতে হবে ইনস্ট্যান্ট, ঠিক আছে। যদি আপনি দেরি করে ফেলেন তাহলে কিন্তু হবে না। ধরুন আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে, এখন আপনি চিন্তাগ্রস্ত হয়ে কিছুই করেননি, আপনি ভুলে গিয়েছেন কি করবেন, দুই তিন দিন হয়ে গিয়েছে, তখন কিন্তু এটা অন্য সিস্টেম হয়ে যাবে। তো আপনি যখনই জানতে পারবেন তখনই কিন্তু ইনস্ট্যান্ট বিকাশ কাস্টমার কেয়ারে ফোন করে এগুলো বলবেন, তারা এটা দেখবে। দেখার পরে যদি যারা টাকা হ্যাক করে নিয়ে গিয়েছে হ্যাকাররা, তারা যদি টাকাগুলো না তুলে থাকে, মানে ক্যাশ আউট করে না নেয় বা সেন্ড মানি করে না নেয় অন্য কোনো অ্যাকাউন্টে, সে যদি এগুলো হাতে না নেয়, যদি সেই নাম্বারের সেই অ্যাকাউন্টে যদি টাকা থাকে সেই বিকাশ অ্যাকাউন্টে, তাহলে কিন্তু বিকাশ তৎক্ষণাৎ তার সেই অ্যাকাউন্টটাকে একটু লক করে দিবে বা তার সেই টাকাগুলো সে তুলতে পারবে না যে অ্যামাউন্টটা আপনার কাছ থেকে নিয়েছে। এটা কিন্তু এখন হয়ে থাকে। সো আপনি কিন্তু তাদেরকে এটা বলবেন, যদি টাকা হ্যাক করে নিয়েছে তাহলে অ্যামাউন্টটা বলার পরে বলবেন যে সে যেন টাকাগুলো তুলতে না পারে, টাকাগুলো যেন হোল্ড হয়ে যায়। সো তারা যদি টাকাটা হোল্ড করে দেয় সে কিন্তু আর টাকাগুলো তুলতে পারবে না। সো এক্ষেত্রে কিন্তু বিকাশ সরাসরি সেই নাম্বারে তার সাথে যোগাযোগ করবে এবং বলবে যে আপনি যার টাকা নিয়ে নিয়েছেন তার টাকা আপনি ফিরিয়ে দিন। যদি সে ফিরিয়ে দেয় তাহলে এখানে কিন্তু কেসটা ক্লোজ হয়ে গেছে, আপনি আপনার টাকা পেয়ে গিয়েছেন। যদি সে না দেয় তাহলে বিকাশ আপনাকে ষাট দিন অথবা বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু সেই অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে টাকাগুলো ট্রান্সফার করে দিবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে হ্যাকাররা যদি টাকা নিয়ে নেয় টাকার প্রসেসটা। সো যদি হ্যাকার টাকাগুলো তুলে নেয় তাহলে কি হবে? তাহলে আপনি বলবেন যে তার অ্যাকাউন্টটাকে লক করে দেন। তারা হচ্ছে তার অ্যাকাউন্টটাকে লক করে দিবে। তারা যদি সেই অ্যাকাউন্টটাকে আবার চালাতে চায় তাহলে কিন্তু তাদেরকে বিকাশ কাস্টমার কেয়ারে কিন্তু যেতে হবে। তাদের এরিয়ার মধ্যে যেটা রয়েছে তারা কিন্তু একটা মেসেজ দিয়ে রাখবে, আপনি যদি আপনার অ্যাকাউন্টটিকে চালাতে চান তাহলে আপনি কাস্টমার কেয়ারে এসে এটিকে সচল করে নিন। সো যখনই সে ওখানে যাবে আপনার টাকাগুলো কিন্তু অবশ্যই পরিশোধ করে দিতে হবে। যদি সে পরিশোধ করে না দেয় তাহলে কিন্তু তারা তৎক্ষণাৎ তাকে এখানে ধরে ফেলবে, আপনি একজন অপরাধী। সো তাকে ধরে কিন্তু অবশ্যই আপনার টাকাগুলো তারা নিয়ে আপনার সাথে যোগাযোগ করে তারা কিন্তু আপনার টাকাগুলো আবার আপনাকে বুঝিয়ে দিবে, সেটা আপনার বিকাশ অ্যাকাউন্টে হোক অথবা আপনাকে সরাসরি ফোন করে হোক। যদি সে তার বিকাশ অ্যাকাউন্টটিকে পুনরায় চালাতে চায়, যদি সে বিকাশ থেকে টাকাগুলো তুলে নেয়, সো এটা যদি আপনি শিওর হয়েছেন তাহলে আপনাকে পরবর্তীতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আপনার টাকাগুলো না আসে, যদি না পান, যদি এই পদ্ধতিটা না হয় তাহলে আপনি পরবর্তী স্টেপগুলো ফলো করুন। আর যদি সেই হ্যাকার বিকাশ অ্যাকাউন্টটিকে আর না চালায়, সে যদি এভাবে বন্ধ রেখে দেয়, সেই যদি টাকাগুলো তুলে নেয়, তাহলে কিন্তু আপনি আপনার টাকাগুলো আর কখনো কিন্তু ফেরত পাবেন না। কিন্তু আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটিকে ফেরত পেতে পারেন এবং আপনার অ্যাকাউন্টটিকে আপনি রিকভার করতে পারবেন। যদি সে তার অ্যাকাউন্টটিকে চালাতে চায়, যেহেতু একটা নাম্বার দিয়ে বা একটা এনআইডি দিয়ে একটাই বিকাশ অ্যাকাউন্ট করা যায়, তাহলে কিন্তু তার যদি প্রয়োজন হয় অবশ্যই তার বিকাশ অ্যাকাউন্টটিকে সচল করতে হবে। এভাবে কিন্তু আপনি আপনার টাকা ফিরে পাবেন। বাট যদি সে আপনার টাকাগুলো তুলে নেয়, সে যদি তার বিকাশ অ্যাকাউন্টটিকে অফ করে দেয়, সে যেহেতু হ্যাকার বিভিন্ন অ্যাকাউন্ট কিন্তু তার থাকতে পারে। যদি আপনার অ্যামাউন্টটা আপনার পেতে হয়, আপনার প্রয়োজন হয়, যদি বিগ অ্যামাউন্ট হয়ে থাকে অথবা আপনি আপনার টাকা যে কোনোভাবে ফিরে পেতে চান, তখন আপনি কি করবেন? তখন হচ্ছে আপনার একটাই করণীয়, আপনি বিকাশকে বলবেন যে তার যে ডকুমেন্টস বা ডিটেলস রয়েছে আপনারা তার বিরুদ্ধে অ্যাকশন নেন, পদক্ষেপ নেন, আইনি ব্যবস্থা নেন, ঠিক আছে? যদি বিকাশ এটাতে রাজি হয়, যদি বিকাশ এটা পারে, অবশ্যই কিন্তু পারবে, তাহলে তারা এটা আইনি ব্যবস্থা নেবে। আইনি ব্যবস্থা নিয়ে তার ঠিকানা কোথায় সবকিছু তো এই ডিটেলস এর মধ্যে রয়েছে, তার এনআইডি যেহেতু এখানে রয়েছে, তারা কিন্তু এটাকে ডিটেক্ট করে তারা তাকে খুঁজে নিতে পারে, ঠিক আছে? সো এটাতে কিন্তু আপনাকে একটা হিউজ পরিমাণ সময় দিতে হবে, কেননা এগুলো করতে কিন্তু একটু সময় লাগবে। আমি আপনাদেরকে বিষয়গুলো একটু ডিটেলসলি বলতেছি যাতে আপনারা আপনার অ্যাকাউন্টটিকে রিকভার করতে পারেন, আপনাদের টাকাগুলো ফিরে পান। সো ভিডিওটা একটু লেন্থ হতে পারে, লেন্থ হলেও কিন্তু আপনাদের অনেকটা উপকারে আসবে, কেননা সবকিছু বিষয় বলতে গেলে কিন্তু এভাবে সময় কিন্তু লাগতে পারে, আপনাদেরকে কিন্তু এভাবে কেউ বুঝাবে না। সো তারা যদি আইনি পদক্ষেপটা নেয় তাহলে আপনি অপেক্ষা করবেন, তারা আপনাকে সময় দিবে, তারা হচ্ছে এভাবে তাকে খুঁজে নিয়ে আপনার টাকাগুলো বা আপনার অ্যাকাউন্টটাকে রিকভার করে দিবে, ঠিক আছে? এখন হচ্ছে টাকার বিষয়টা আপনারা বুঝে গেছেন কিভাবে আপনারা টাকাগুলো হ্যাকার থেকে ফিরে পাবেন। এরপরে কিন্তু আরো একটা পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে লাস্টে বলবো। এখন আসি, যদি আপনার বিকাশ অ্যাকাউন্টে হ্যাক হয়ে যায়, টাকা না নিয়ে থাকে, টাকা না থেকে থাকে, যদি কারো কাছ থেকে এভাবে টাকা চাই, আপনি যদি বুঝতে পারেন আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গিয়েছে, তাহলে আপনি কিভাবে আপনার অ্যাকাউন্টটিকে রিকভার করবেন? আপনি সাথে সাথেই চিন্তাগ্রস্ত না হয়ে কোনো টেনশন না করে আপনি বিকাশ হেল্পলাইনে বিকাশ কাস্টমার কেয়ারে এই নাম্বারগুলোতে আপনি ফোন দিবেন। ফোনটা রিসিভ করার পরেই যখনই কাস্টমার কেয়ার থেকে আপনার থেকে জানতে চাইবে আমি আপনার জন্য কি সেবা করতে পারি, তখনই আপনি সাথে সাথে তাকে এক্সট্রা কথা না বলিয়ে আপনার যে বিকাশ অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে এটা সুন্দরভাবে আপনি এক্সপ্লেন করবেন। বলবেন যে আমার অ্যাকাউন্টে হ্যাক হয়ে গিয়েছে, এখন আমি কিভাবে ফিরে পেতে পারি। তখন আপনাকে তারা আপনার তথ্যগুলো চাইবে, আর যেই ডিটেলসগুলো চাইবে সমস্ত কিছু আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরেই তারা হচ্ছে আপনার অ্যাকাউন্টটিকে রিকভার করবে। রিকভার করে আপনাকে আপনার নাম্বারে নতুন একটা কোড পাঠাবে, ওটিপি। ওটিপিটা আপনি সেট করবেন এবং আপনার এটাতে হচ্ছে বাহাত্তর ঘন্টার মধ্যে একটা পাসওয়ার্ড সেট করতে বলবে। ওই পাসওয়ার্ডটি যদি আপনি সেট করে নেন বিকাশের কথা অনুযায়ী, তারা আপনাকে যেইভাবে বলে যেই স্টেপে করতে বলবে ঠিক সেই স্টেপে করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে আপনি খুব সহজেই রিকভারি করতে পারবেন। আপনাকে কিন্তু আর কোনো কিছুই করতে হবে না। এখন আসেন, যদি আপনার টাকাগুলো হ্যাকাররা ফেরত না দেয় অথবা তার অ্যাকাউন্টটিকে বন্ধ করে রাখে, হ্যাঁ আপনার অ্যাকাউন্ট কিন্তু আপনি রিকভারি করতে পারবেন বিকাশ কাস্টমার কেয়ার থেকে, এটা কিন্তু ক্লিয়ার। এভাবে কিন্তু আপনার অ্যাকাউন্ট রিকভারি হয়ে যাবে। বাট যদি টাকা নিয়ে নেয়, টাকার বিষয় কিন্তু আগে একটু করে বলছি। এবং আরেকটা হচ্ছে এখানে ঝামেলা রয়েছে, যদি বিকাশ এটাতে অক্ষম হয়ে যায় তারা আইনি ব্যবস্থা নিতে, আপনার হিউজ অ্যামাউন্ট তারা টাকা নিয়ে গিয়েছে, সে কিন্তু অ্যাকাউন্টটা বন্ধ রেখেছে, এখন আর কোনো খবর নেই, তার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছে। এখন বিকাশকে বলছেন যে কি আপনারা আইনি ব্যবস্থা নেন, বিকাশ আইনি ব্যবস্থা নিতে অক্ষম হচ্ছে। এখন আপনি সেই মুহূর্তে কিভাবে আপনি আপনার টাকা ফেরত পাবেন? তৎক্ষণাৎ আপনি যেটা করবেন, বিকাশ যদি আইনি ব্যবস্থা নিতে অক্ষম হয়, আপনার যে থানা রয়েছে আপনি সেই থানার মধ্যে কিন্তু চলে যাবেন। চলে যাওয়ার পরেই যেই নাম্বার থেকে আপনার টাকাগুলো নিয়ে গিয়েছে, হ্যাক করে নিয়ে গিয়েছে, আপনি সেই নাম্বার দিয়ে থানার মধ্যে একটা জিডি করে বলবেন যে এই নাম্বারে আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা হ্যাক করে নিয়ে গিয়েছে, এত টাকা, আপনি সবগুলো ডিটেলস তাদেরকে দিবেন, আমি তার বিরুদ্ধে জিডি করতে চাই, আমি আমার টাকাগুলো আইনি ব্যবস্থার মাধ্যমে সঠিকভাবে ফিরে পেতে চাই। সো সেই লোকটা কিন্তু অন্যান্য জেলার হতে পারে, ঢাকার হতে পারে, অথবা বাহিরের হতে পারে, ঠিক আছে। বাহিরের হলেও যেহেতু সে বাংলাদেশি ইউজার হয় কোনো অসুবিধা নাই। আর যদি সে বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় থাকে তাহলে তার যে নাম্বার রয়েছে তারা কিন্তু সেই নাম্বারটিকে ডিটেক্ট করে বিকাশের মাধ্যমে হেল্প নিয়ে কিন্তু তারা তার এনআইডি এবং তার ডিটেলস গুলো কিন্তু বের করবে, ঠিক আছে। সো যখনই থানা পুলিশ তার ঠিকানা এবং তথ্যগুলো বের করে ফেলবে তখন কিন্তু তার বিরুদ্ধে কিন্তু তারা অ্যাকশন নিতে পারবে। সে যেই জায়গায় থাকুক না কেন তারা কিন্তু এটার এগেনস্টে এখানে লোক পাঠাবে, থানা পুলিশ পাঠাবে এবং তার বিরুদ্ধে তারা এটা অ্যাকশন নিবে। এবং আপনি তাদেরকে একটু জোরালোভাবে বলবেন, যদি তারা সময় নেই আপনি বলবেন যে আমার কাছে সময় নেই, আপনারা যত দ্রুত পারেন আমার টাকাগুলো আপনারা উদ্ধার করে দেন। তখন আপনি এভাবে যদি বলেন তারা কিন্তু এটা দ্রুত একটা ব্যবস্থা নিয়ে কিন্তু তার ঠিকানায় গিয়ে অথবা যেভাবে তাকে খুঁজবে সেই নাম্বার যদি খোলা থাকে তাহলে কিন্তু ডিটেক্ট করে সে কোথায় রয়েছে ইনস্ট্যান্ট তাকে ট্র্যাক করে কিন্তু তাকে ধরে কিন্তু আপনার টাকাগুলো তারা আপনাকে নিয়ে দিবে। আর যদি তার ঠিকানা দূর হয়, যে কোনো একটা জায়গা হয়, তাহলে তারা সেখানে লোক পাঠিয়ে, পুলিশ পাঠিয়ে কিন্তু তারা এটা উদ্ধার করতে কিন্তু সক্ষম হবে। সো যদি আপনার bkash একাউন্ট হ্যাক হয়ে যায়, যদি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাক হয়ে যায়, তাহলে আপনি দুটোই কিভাবে ফিরিয়ে আনবেন, কিভাবে টাকা ফেরত পাবেন, কিভাবে অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন, আমি আপনাদেরকে A-z সমস্ত প্রসেস কিন্তু জানিয়ে দিয়েছি। এই প্রসেসগুলো আপনি এখনই জেনে রাখুন যদি আপনার bkash একাউন্ট হ্যাক না হয়ে থাকে। আর যদি bkash একাউন্ট হ্যাক হয়ে থাকে তাহলে আপনি এক্ষুনি এই ট্রিক্সগুলো ফলো করুন, এক্ষুনি এই পদক্ষেপগুলো নিন, একটাতে না হলে আরেকটা যেটা বলেছি আপনি সেটা করুন, তাহলে আপনি আপনার টাকা ফেরত পাবেন এবং আপনি আপনার অ্যাকাউন্টটিকে রিকভার করতে পারবেন। সো আশা করি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিওর দিকে আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।